আসসালামু আলাইকুম। চার দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিকের শিক্ষকদের মহাসমাবেশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চার দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছেন দেশের বিভিন্ন জেলা ও উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। দাবি আদায় না হলে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে লাগাতার অনশন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আজ শুক্রবার বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সকাল দশটায় শুরু হয়ে সমাবেশ চলে বেলা একটা পর্যন্ত। সমাবেশ থেকে শিক্ষকেরা সরকারের কাছে চার দফা দাবি উত্থাপন করেন। দাবিগুলোর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বেতন নির্ধারণ, দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ থেকে সব প্রধান শিক্ষকের দশম গ্রেডে পদোন্নতির সরকারি আদেশ জারি, চলতি দায়িত্বে থাকা সিনিয়র শিক্ষকদের শতভাগ পদোন্নতি নিশ্চিত করা এবং চাকরির দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। শিক্ষকদের চার দফার প্রতি সংহতি প্রকাশ করে বক্তব্য দেন সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্দিকুল্লাহ। তিনি বলেন, প্রশাসনের ষড়যন্ত্রে চার লাখ শিক্ষক কোর্টের বারান্দায় ঘুরছেন। শিক্ষকদের দশম গ্রেড সহ যে চার দফা দাবি রয়েছে সেটা তাদের যৌক্তিক। শিক্ষকদের দাবি আদায়ে প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করবে বলে আমি আশা করব। আইনজীবী সিদ্দিকুল্লাহ জানান, ইতিমধ্যে তিনি দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করতে আইন সচিব, জনপ্রশাসন সচিব, শিক্ষা সচিব, অর্থ সচিব ও প্রাথমিক ও গণশিক্ষা সচিবকে আইনি নোটিশ পাঠিয়েছেন। সমাবেশে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আবুল কাশেম বলেন, মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণে অন্তর্বর্তী সরকার প্রাথমিক শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো দ্রুত সময়ে বাস্তবায়ন করবে বলে আমরা আশাবাদী। সমাবেশে দেশের বিভিন্ন জেলা উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা অংশ নেন। আয়োজকেরা জানান, আগামী আঠারোই সেপ্টেম্বরের মধ্যে তারা দাবি বাস্তবায়নের দৃশ্যমান অগ্রগতি না হলে ত্রিশে সেপ্টেম্বর থেকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অনশন কর্মসূচি শুরু করবেন। সমাবেশে সংহতি প্রকাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক A B M Fazlul Karim.
গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, বিএনপির কেন্দ্রীয় পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান, সাবেক জনপ্রশাসন সচিব মোহাম্মদ এহসানুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শাহবাগ থানা শাখার আমির মোহাম্মদ আহসান হাবিব, জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তৌহিদ হাওলাদার প্রমুখ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।